আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখতে পাচ্ছেন একটা আরটিআর বাইক। তো এই বাইকটা গাড়িওয়ালা ভাই নিজেই, যিনি আর গাড়ি উনি দেখাচ্ছে, দেখুন সমস্যাটা। পেছনে সাসপেনশন দুইটা নষ্ট হয়ে যায়, একদম অবস্থা খারাপ, প্রচুর বাউন্স করতেছে। তো মূলত এই বাইকটা জয়পুরহাটের নাম্বার করা হইলেও ভাই কিন্তু আসছে সেই পার্বতীপুর থেকে। তো ওই ভাই আমার সাথে প্রথমে কথা বলছিল যে ভাই একটা ভিডিও করিয়েন আমার। তো আমি ভিডিওটা শ্যুট করে রাখছিলাম কিন্তু আপলোড করা হয়নি, এখন এডিটিং করার আসলে সময় তেমন পাওয়া যায় না। তো যাই হোক, আমরা সাসপেনশন দুইটায় কাজ করে দিচ্ছি। দুইটা সাসপেনশনেরই প্রেশার একদম চলে গেছিলো, অবস্থা একদম খারাপ, আমি আপনাদেরকে দেখাইছি। তো এগুলা কাজ করার পরে আমরা অন্যান্য বাইকেও যেরকম করি ঠিক ওইভাবেই বাইকের সাথে লাগাবো। লাগানোর পরে আপনাদেরকে দেখাবো যে কাজ করার আগে কেমন ছিল এবং কাজ করার পরে কাস্টমার থেকে একদম রিভিউ নিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাসপেনশনগুলো সেটিং করতেছি। তো এগুলাতে প্রেশার দেওয়া হচ্ছে, প্রেশার দেওয়া কমপ্লিট করে পুনরায় সেটিং করব। এরপরে আমরা দুইটাই বাইকের সাথে লাগাবো। তো মূলত বাইকের সাসপেনশন যখন নষ্ট হয় তখন আপনি কিভাবে বুঝবেন যে আপনার সাসপেনশন নষ্ট হয়ে গেছে? তো এখানে মূলত আপনার বাইকের সাসপেনশন যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু বাইকটা বেশি বাউন্স করবে, অনেক সময় অনেক হার্ড হতে পারে বা আপনার কোমরে ব্যথা অনুভব হতে পারে, পাশাপাশি বাইকের চেন থেকে ব্যাড নয়েজ করতে পারে এবং বাইক ব্যালেন্স ঠিকমতো হবে না, বিভিন্ন সমস্যা করে। তো এই ধরনের সমস্যা হলে আপনারা সাসপেনশনগুলো চেক করে দেখাবেন। বিভিন্ন জায়গায় যে টেকনিশিয়ানরা আপনার যে গ্যারেজে কাজ করেন সেখানে দেখাইলে কিন্তু ভাইরা বুঝতে পারবে, তখন কিন্তু আপনার রোগটা সঠিক ধরতে পারবেন। তো অনেকে আমার কাছে ফোন করে বিষয়গুলো জানতে চান, আসলে কাজের ব্যস্ততার কারণে আমরা ফোন ঠিকভাবে রিসিভ করতে পারি না, তো এই জন্য কিন্তু আমরা ফোনে বেশি সময় দিতে পারি না। আর আমাদের অল টাইম ফোন আসে, তো একটা নির্দিষ্ট সময় ফোন আসলে কিন্তু সেটা হয়। যদি আপনারা রাত দশটার পরে ফোন দেন সেক্ষেত্রে আমি একটু ফ্রি থাকি, আর আপনারা সকাল বিকেল দুপুর অল টাইম ফোন আসে, ওভাবে আমি সময় দিতে পারি না। আসলে কাজ আমাকেই করতে হয়, পাশাপাশি ফোনগুলো রিসিভ করতে হয়, কাস্টমার হ্যান্ডেল করতে হয়, সব কিছু একটু চাপ হয়ে যায়। এ কারণেই আমি অনেক সময় ফোন রিসিভ করতেও পারি না। তো যাই হোক, সাসপেনশনগুলোর কাজ হয়েছে, তো এগুলো আমরা এখন বাইকের সাথে সেটিং করতেছি। আর আপনারা আমাদের যারা ওয়ার্কশপে সরাসরি আসছেন তারা বুঝবেন যে আমাদের কাজের কোয়ালিটি কেমন আর আমরা কাজ কেমন করি। তো অবশ্যই আপনাদের মতামতটুকু ইনশাল্লাহ কষ্ট করে জানাই দিবেন, সে কারণে যাতে অন্যান্য ভাইদের উপকারে আসে। উপকার হলে তো অবশ্যই উপকার হবে, আর যদি ক্ষতি হয় সেক্ষেত্রে আমি চাচ্ছি না জন্য কারো ক্ষতি হোক। তো অবশ্যই যেটা আপনারা পাইছেন যেরকম আমাদের এখান থেকে কাজ করার পরে ঠিক সেভাবেই জানাই দিবেন। তো সাসপেনশন দুইটা আমরা এখন সেটিং করতেছি। আর আমরা কিন্তু সকল ধরনের বাইকের সাসপেনশন রিপেয়ারিং করি এ টু জেড। আপনার সিডিআই থেকে শুরু করে, সিডিআই সাসপেনশনে একটু সময় বেশি দিতে হয়, তাছাড়া ইন্ডিয়ান বারো ওয়ান ফাইভ যে কোনো বাইকের সাসপেনশন আমরা দিনে দিনেই কাজ করে দিই। যদি আশেপাশে হয়ে থাকেন সেক্ষেত্রে আমাদের ওয়ার্কশপে চলে আসবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো এখন দেখুন সাসপেনশন কিন্তু আর কখনো বেশি খেলবে না। তো এখন আমরা এটার একটা প্রাথমিক টেস্ট করলাম। এখন যিনি কাস্টমার ভাই ছিল প্রথমে যাকে দেখছেন তাকে দিব বাইকটা চালাইতে। তো উনি চালাইতে যাচ্ছেন, আসার পরে ওনার ফিডব্যাক শুনবো।
কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ।
আর লাফালাফি করতেছে?
না না না,
আচ্ছা ঠিক আছে। কই থেকে আসছেন আপনি?
আমি আসছি পার্বতীপুর থেকে।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে না সব কিছু?
এক হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা।